বেশ কয়েকদিন যাবৎ পরপর কিছু ঘটনা ঘটেছে এবং গতকাল আমরা একটা কথা ছড়িয়ে পড়ে যে প্রধান উপদেষ্টা তিনি আর শপথে থাকতে চান না, তিনি তার পদ থেকে ইস্তফা দিতে চান, এরকম একটা খবর ছড়িয়ে পড়ে। আমরা নানা তথ্য বিশ্লেষণ করে জানার চেষ্টা করি বিষয়টা কি। পরে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলামের সূত্রে আমরা জানলাম যে প্রধান উপদেষ্টা বিভিন্ন কারণে উনি মনে করছেন যে তিনি যেভাবে রাষ্ট্র পরিচালনা করতে চাচ্ছেন নানা কারণে তিনি সেটা পারছেন না, যার কারণে তিনি আর শপথে থাকতে চান না। তো এর মধ্য দিয়ে নানা রকমের আলাপ আলোচনা, উদ্বেগ, উৎকণ্ঠা এবং জটিলতা এবং রাজনৈতিক অঙ্গনে নানা ধরনের আলোচনা হয়েছে। আমরা অনেক রাজনৈতিক দলগুলো সারা রাত বিভিন্ন বিষয়ে আলোচনা করেছি, পর্যালোচনা করেছি। সার্বিক বিষয়ে আমাদের দলের পক্ষ থেকে আমাদের অবস্থান এবং বক্তব্য তুলে ধরার জন্য আমাদের আজকের এই সংবাদ সম্মেলন। যে কথাটা বলছিলাম যে গত কয়েক মাস থেকে আমরা কয়েকটি বিষয় লক্ষ্য করেছি। আপনারা দেখেছেন যে বিভিন্ন কলেজ এবং বিশ্ববিদ্যালয় এবং বিভিন্ন শ্রেণী পেশার মানুষেরা তাদের বিভিন্ন দাবি দাওয়া নিয়ে আন্দোলন করেছেন। সর্বশেষ আওয়ামী লীগ নিষিদ্ধের দাবি একটা আন্দোলন হয়েছে এবং প্রধান উপদেষ্টার বাসভবন ঘেরাওয়ের মতো কর্মসূচি দেওয়া হয়েছে এবং দাবি আদায়ের পরে আমরা দেখলাম জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা একইভাবে তারা যমুনা ভবন ঘেরাও করেছে। এবং এরপরে আমরা যেটা দেখলাম সম্প্রতি সেটা হচ্ছে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে বিএনপি নেতা জনাব ইঞ্জিনিয়ার ইশরাককে শপথ পড়ানোর দাবিতে একই রকম আন্দোলন গত দুই তিন দিন ধরে হচ্ছে। এটা একটা দৃশ্যপট। এর বাইরে আমরা যে জিনিসটা দেখেছি যে এনসিপি এবং বিএনপি উভয় রাজনৈতিক দলের মধ্যে এক ধরনের টানা পড়েন, নানা ধরনের কাদা ছোড়াছড়ি, বাকযুদ্ধ এবং এরই প্রেক্ষাপটে তিনজন তিনজন করে মোট ছয়জন উপদেষ্টার পদত্যাগ দাবি করা হয়েছে, নির্বাচন কমিশন ঘেরাও হয়েছে এবং আরো আমরা দেখলাম যে তিনজন ছাত্র উপদেষ্টার, দুইজন ছাত্র উপদেষ্টার পাশাপাশি জাতীয় নিরাপত্তা উপদেষ্টার পদত্যাগের ব্যাপারেও বিএনপি দাবি তুলেছে। এর আগে আমরা দেখেছি আওয়ামী লীগের নিষিদ্ধের আন্দোলনের পরপরই আমরা দেখলাম যে এনসিপির সাথে জামাত এবং ছাত্র শিবিরের এক ধরনের বাকযুদ্ধ এবং সম্পর্কের অবনতি ঘটেছে, বিভিন্ন রকমের আলাপ আলোচনা এবং উপদেষ্টা মাহফুজ আলম এর বিভিন্ন বক্তব্য নিয়ে পরিস্থিতিটা এমন হয়েছে যে আমরা দেখলাম যে বিএনপি এবং এনসিপি একেবারে মুখোমুখি অবস্থায় দাঁড়িয়ে গেছে এবং এটাকে কেন্দ্র করে সরকারের সাথেও এক ধরনের সম্পর্কের অবনতি তৈরি হয়েছে। সম্প্রতি আরেকটি জিনিস যেটা বাংলাদেশের সাবেক স্বৈরাচারের মদতপুষ্ট রাষ্ট্রপতি আব্দুল হামিদের বিদেশ যাওয়া নিয়ে একটা টানাপোড়েন তৈরি হয়েছে এবং লাস্ট আমরা যেটা দেখলাম যে বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের একটা অফিসার্স অ্যাড্রেসে তিনি সেখানে যে বক্তব্য রেখেছেন সেই বক্তব্যগুলো সোশ্যাল মিডিয়া এবং কয়েকটি পত্রিকার মাধ্যমে আমাদের এখানে কিছু বক্তব্য এসেছে, যে বক্তব্যগুলোর সাথে সরকারের বক্তব্যের কিছুটা দ্বিমত আমাদের কাছে পরিলক্ষিত হয়েছে। এমতো প্রেক্ষাপটে আমরা দেখলাম যে সরকারের সাথে রাজনৈতিক দল, প্রধান রাজনৈতিক দল, সরকারের সাথে ছাত্রদের যে রাজনৈতিক দল, একই সাথে সেনাবাহিনীর নেতৃত্বের এই যে একটা ঘোলাটে পরিবেশ, এই ঘোলাটে পরিবেশটাতে আমাদের কাছে মনে হয়েছে যে সরকারের অবস্থান, সরকারের কর্তৃত্ব কিছুটা দুর্বল হয়েছে এবং সরকার তার কর্তৃত্ব প্রয়োগ করতে পারছে না। আমরা গত ষোলো মে চট্টগ্রামে যে জনসভা হয়েছিল আমাদের, সেখানে আমি স্পষ্ট মনে আছে আমি বলেছিলাম যে রাজনৈতিক দলগুলোর সাথে যদি সরকারের আস্থার সংকট দেখা দেয় তাহলে একটা জটিল সংকট আমাদের জন্য তৈরি করবে। আপনারা দেখেছেন যে বিএনপি সহ বেশ কয়েকটি রাজনৈতিক দলের কাছে আমরা দেখেছি তাদের কাছে একটা আশঙ্কা তৈরি হয়েছে যে এই সরকার কোনো না কোনোভাবে তারা তাদের ক্ষমতাকে দীর্ঘায়িত করতে চায়, তারা আপনার আমাদের যে সংস্কারের স্বপ্ন সংস্কার করতে চায় না বা সংস্কারের পথে বাধা সৃষ্টি করছে এবং তারা দ্রুত নির্বাচন দাবি করছে। আপনারা জানেন এবি পার্টি একটি মধ্যপন্থী রাজনৈতিক দল। আমরা সাধারণত মানে যে কোনো এক্সট্রিম পজিশনকে আমরা অ্যাভয়েড করার চেষ্টা করি। আমরা খুব কাছ থেকে বোঝার চেষ্টা করলাম যে আসলে সমস্যাটা কোথায়। আমরা দেখলাম যে সরকারের পক্ষ থেকে শুধুমাত্র দুই একজন উপদেষ্টা বিচ্ছিন্ন বিক্ষিপ্ত হয়ে কিছু মন্তব্য করেছেন, যেগুলোকে কেন্দ্র করে বড় রাজনৈতিক দলগুলো একটা সন্দেহ সংশয়ের দানা ওনারা বেঁধেছেন, কিন্তু সরকারের পক্ষ থেকে কোনোভাবেই নির্বাচন পেছানোর বা নির্বাচনকে দীর্ঘায়িত করার কোনো সুস্পষ্ট আলামত বা বক্তব্য আমরা পাইনি।
বরং সরকারের কাছ থেকে যেটা আমরা পেয়েছি, যেটাকে আমরা সমালোচনাও করেছি, যে সরকার বলছেন যে ডিসেম্বর থেকে জুনের মধ্যে তারা নির্বাচন দিতে চান। আপনারা দেখেছেন, আপনাদের মাধ্যমে কিন্তু আমরা দাবি তুলেছি যে সরকারকে একটা সুনির্দিষ্ট রোডম্যাপ দেওয়ার জন্য। এবং আমরা বলেছি শুধু নির্বাচনের রোডম্যাপ না, তারা যাতে সংস্কার, বিচার এগুলো সম্পর্কে একটা রোডম্যাপ দেন। সুতরাং এই জায়গায় আমরা সরকারের সাথে বিএনপির বিশেষত একটা দূরত্ব আমরা দেখেছি। আমরা চেষ্টা করেছি এই দূরত্বটা দূর করার জন্য। সরকারের বিভিন্ন উপদেষ্টাদের সাথে আমরা কথা বলেছি এবং বিএনপির সিনিয়র পর্যায়ের নেতৃবৃন্দের সাথে আমরা অনবরত কথা বলেছি। এর বাইরে সমমনা যে সমস্ত রাজনৈতিক দল আছে তাদের সাথেও আমরা কথা বলেছি। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে আমরা দেখেছি যে সরকারের অনেক উপদেষ্টাদের কাছ থেকে আমরা খুব বেশি ভালো সাড়া পাইনি। এটা যে একটা সংকট তৈরি হচ্ছে, এটা যে একটা সমস্যা তৈরি করবে, এ বিষয়ে আমরা বুঝাতে চেয়েছি, কিন্তু খুব ভালো রেসপন্স আমরা তাদের কাছ থেকে পাইনি। বরং কোনো কোনো উপদেষ্টার কাছ থেকে আমরা অসহযোগিতাও পেয়েছি এবং তাদের নানা রকমের কথা এবং তাদের আচরণে এই ঐক্যটা আরো বিভক্ত হয়েছে এবং দূরত্বটা তৈরি হয়েছে। বিএনপি বড় রাজনৈতিক দল হিসেবে আমরা বিএনপি নেতৃবৃন্দকে বোঝাতে চেয়েছি যে বিএনপির একটা দায়িত্বশীল ভূমিকা রয়েছে, বিএনপি সংস্কার এবং নির্বাচন চায়, এটা আমরা জানি, এটা বিএনপির অফিসিয়াল বক্তব্য। তারপরও বিএনপির কোনো কোনো নেতার পক্ষ থেকে বিষয়গুলো অতীব মানে জোর দিয়ে এসেছে যে এই সরকার আসলে নির্বাচন দীর্ঘায়িত করতে চায় এবং দীর্ঘ সময় ধরে তারা ক্ষমতায় থাকতে চায়। এর বাইরে বন্দর, তারপরে আপনার আহ মানবিক করিডোর সহ নানা বিষয় নিয়ে অনেক ধরনের আপনারা জানেন যে মিসট্রাস্ট এখানে তৈরি হয়েছে। আমরা সরকারকে অনুরোধ করেছিলাম, এই সরকার যেহেতু ক্ষমতায় আছে, বাংলাদেশের এই পরিস্থিতিতে যে কোনো বিষয়ে তারা ভূমিকা নিতে পারে, তবে যে বিষয়গুলো রাষ্ট্রের নিরাপত্তা এবং স্থিতিশীলতার সাথে জড়িত সেগুলো যাতে ওনারা রাজনৈতিক দলগুলোর সাথে পরামর্শ করে পদক্ষেপ নেন। আমরা সরকারকেও বোঝাতে পারি নাই, আমরা বড় রাজনৈতিক দলগুলোকে বোঝাতে পারি নাই। বড় রাজনৈতিক দলগুলো বলেছে এই সরকারের ম্যান্ডেট নাই, আর সরকার বলেছে যে আমাদের সব ধরনের ম্যান্ডেট আছে। অথচ এই কথাটাকেই কিন্তু সরকার যদি একটু চেষ্টা করত যে সবার সাথে পরামর্শ করে গুরুত্বপূর্ণ ভূমিকার সিদ্ধান্ত নেওয়ার ব্যাপারে, সরকারের যেহেতু একটা জাতীয় ঐকমত্য কমিশন আছে সেটাকে ব্যবহার করে এই জিনিসগুলো করতে পারত। এখানে আমরা যেটা দেখেছি, কারো পক্ষ থেকে আমরা যখন ঘরোয়াভাবে আলোচনা করেছি কারো কাছ থেকে আমরা কোনো খারাপ উদ্দেশ্য পাই নাই। এখানে একটা মধ্যখানে একটা ভুল বোঝাবুঝি এবং অহেতুক এই যে বাকযুদ্ধ, এটার মাধ্যমে আমরা দেখেছি একটা সম্পর্কের অবনতির বিষয়টা তৈরি হয়েছে।
আপনারা জানেন যে এই আমাদের যে জুলাই আগস্টে যে গণ অভ্যুত্থান হয়েছে, সে গণ অভ্যুত্থানের নায়ক যারা, যারা নেতৃত্ব দিয়ে গণ অভ্যুত্থানকে সফল করেছেন, সেই ছাত্র সমাজ এবং যাদের নেতৃত্বে একটা রাজনৈতিক দল গঠিত হয়েছে ন্যাশনাল সিটিজেন পার্টি এনসিপি, তাদের কিছু কিছু নেতার বক্তব্য নিয়েও আমরা দেখেছি যে রাজনৈতিক অঙ্গনে বিভক্তির একটা রেখা তৈরি হয়েছে। যেই কথাগুলোকে আরো পরিশীলিতভাবে বলেই মত প্রকাশটা করা যেত। ফলে আন্দোলনকামী শক্তিগুলোর মধ্যে যে বিভেদ তৈরি হচ্ছে, আমরা বারবারই বলেছি যে এই বিভেদ আমাদের ফ্যাসিবাদকে সহযোগিতা করবে, ফ্যাসিবাদকে উৎসাহিত করবে এবং আমাদের উপরে যে সাম্রাজ্যবাদী শক্তির যে একটা সেনদৃষ্টি বা একটা কুদৃষ্টি আছে সেটাকে তার সুবিধা দিবে। দুর্ভাগ্যজনকভাবে আমরা দেখলাম যে কৃতিত্ব, আমাকে এই দল খারাপ বলেছে, আমি তাকে আরো এক দল বাড়িয়ে খারাপ বলবো, এই ধরনের একটা প্রবণতা এই পরিস্থিতিটাকে আরো জটিল করে তুলেছে। প্রিয় বন্ধুগণ, আপনারা জানেন যে সেনা প্রধান আমাদের যে গণ অভ্যুত্থান হয়েছে, সেই গণ অভ্যুত্থানের চূড়ান্ত মুহূর্তে সেনাবাহিনীর নেতৃত্ব যারা দিয়েছেন, সেনাপ্রধানের নেতৃত্বে তাদের একটা ঐতিহাসিক ভূমিকা রয়েছে এবং একটা জটিল ট্রানজিশনাল পিরিয়ডে ওনারা একটা অত্যন্ত ধৈর্যশীলতার সাথে একটা ভূমিকা রেখেছেন। যে কোনো রাজনৈতিক পরিস্থিতিতে এই ট্রানজিশনাল পিরিয়ডে ভূমিকা রাখতে গেলে অনেক ধরনের বিতর্কিত হতে পারে এবং এটা হওয়াটাই স্বাভাবিক। আমরা দেখেছি এই যে নানা বিতর্ক, এগুলোকে নানাভাবে আরো বেশি ডালপালা মেলে বিভেদটাকে আরো বাড়ানো হয়েছে। সরকারের যেটা উচিত ছিল যে এই বিভেদটাকে কমিয়ে সবাইকে ঐক্যবদ্ধ করে একটা সরকার পরিচালনা করা, সেই জায়গায় যথেষ্ট ঘাটতি হয়েছে। আমরা সেনাবাহিনী প্রধানের দুটো বক্তব্য দেখেছি। উনি আহ রাওয়াতে একটা বক্তব্য রেখেছেন এবং এনসিপি নেতা হাসনাত আব্দুল্লাহর প্রেক্ষিতে মাধ্যমে একটা কথা ওনার ওনাকে দিয়ে এসেছে। এর বাইরে সর্বশেষ আমরা দেখলাম যে অফিসার্স অ্যাড্রেসে উনি কিছু কথা বলেছেন। রাওয়াতে এবং অফিসার্স অ্যাড্রেসে উনি যে কথাগুলো বলেছেন সেটা সেনাবাহিনীর আভ্যন্তরীণ কিছু আলোচনা তিনি সেখানে করেছেন, কিন্তু সেই কথাগুলো বিভিন্ন সংবাদ মাধ্যমে এসেছে। যদিও সেনাবাহিনীর বক্তব্যগুলো সাধারণত আইএসপিআর বা সরকারের তথ্যসূত্রের মাধ্যমে আসাটাই ছিল আমাদের জন্য কাঙ্ক্ষিত, কিন্তু আমরা দেখলাম এই বক্তব্যগুলো সোশ্যাল মিডিয়াতে এসেছে বিভিন্ন চ্যানেল দিয়ে।
যার ফলে এই বক্তব্যগুলো নিয়ে নানা ধরনের ধূম্রজাল সৃষ্টি হয়েছে। আপনারা জানেন আমাদের দেশের স্বাভাবিক নিয়ম হচ্ছে সেনাবাহিনীকে আমরা রাজনীতির বিতর্কের ঊর্ধ্বে রাখি, সেনাবাহিনীকে কখনো আমরা রাজনীতির মধ্যে টেনে আনি না। এবং সেনাবাহিনী বাংলাদেশের জাতীয় ঐক্যের একটা অন্যতম প্রতীক এবং এখন পর্যন্ত যতগুলো প্রতিষ্ঠান যতভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, অপেক্ষাকৃত কম ক্ষতিগ্রস্ত হয়েছে আমাদের সেনাবাহিনী। কিন্তু এরকম একটা ভোলাটাইল সিচুয়েশনে সেনাবাহিনীকে নানাভাবে বিগত নির্বাচনগুলো সহ নানা পরিস্থিতি, আয়নাঘর নির্মাণ সহ নানা ইস্যুটা আপনারা জানেন যে বাংলাদেশ সেনাবাহিনীকে বিতর্কিত করার জন্য, বাংলাদেশ সেনাবাহিনীর ইতিহাস ঐতিহ্যকে ধ্বংস করার জন্য বিগত ফ্যাসিবাদী সরকার নানা রকমের অপকর্ম করেছে। এই জিনিসগুলো আমরা চাইলেই কিন্তু মুছে ফেলতে পারবো না। ফলে এটা কিন্তু একটা জটিল পরিস্থিতি আমাদের মধ্যে আছে। একটা সমাজ, একটা রাষ্ট্র নানা জটিল পরিস্থিতির সম্মিলনে কিন্তু একটা সমাধানের পথে যেতে হয়। আমাদের এই অন্তর্বর্তীকালীন সরকারের উচিত ছিল এই সমস্ত জটিল পরিস্থিতিগুলোকে চিহ্নিত করা এবং জাতিকে ঐক্যবদ্ধ করার জন্য সুনির্দিষ্ট পদক্ষেপ গ্রহণ করা। কিন্তু আমরা দেখেছি সেনাবাহিনী প্রধানের বক্তব্যগুলো নিয়ে কখনো সরকার কোনো স্পষ্ট বক্তব্য দেয় নাই। না দেওয়ার কারণে যেটা হয়েছে, সোশ্যাল মিডিয়াতে নানা প্রেক্ষাপটে এই জিনিসগুলো নানা রকম উত্তেজক আলোচনা, নানা রকমের ব্লেম গেম, নানা ধরনের প্রতিক্রিয়া, নানা ধরনের ট্রলও আমরা আমাদের এখানে দেখতে পাচ্ছি, যেটা অতীতে খুব কম হয়েছে। সেরকম প্রেক্ষাপটে আমরা আজকে আপনাদেরকে বলছি, আপনাদেরকে আজকে বলতে বাধ্য হচ্ছি, আমরা চেষ্টা করেছি আভ্যন্তরীণভাবে এই বিষয়টা সমাধান করার জন্য অনানুষ্ঠানিক কিছু আলোচনা করার জন্য। সরকারের উপদেষ্টাদের সাথেও আমরা এগুলো নিয়ে বসেছি। আমরা সেনাবাহিনীর যারা প্রাক্তন অফিসার আছেন বা কর্মরতরা আছেন তাদেরকেও আমরা বোঝানোর চেষ্টা করেছি যে একটা সুষ্ঠু সমাধানে কিভাবে পৌঁছানো যায়। দুর্ভাগ্যজনকভাবে এখানেও আমরা ব্যর্থ হয়েছি, এখানেও আমরা কোনো সমাধানে পৌঁছাতে পারি নাই। ফলে এখন যেটা দেখা যাচ্ছে যে সেনাবাহিনী প্রধান সর্বশেষ যে বক্তব্যটা এখন আমাদের কাছে এসেছে, আমি আবারও দাবি করছি যে ওনার বক্তব্যটা অফিসিয়ালি আসা দরকার। যেই বক্তব্যটা এসেছে সেই ব্যাপারে সরকার এখনো পর্যন্ত কোনো প্রতিক্রিয়া জানায় নাই, কিন্তু নানা ধরনের কথা সমাজে বা আমাদের সোশ্যাল মিডিয়াতে এগুলো নিয়ে আলোচনা হচ্ছে। এটা আমাদের জন্য সুখকর নয়। আমাদের সেনাবাহিনী সরকারের মধ্যে এই মানে নেতৃত্ব পর্যায়ের এই বিতর্ক এবং নানা ধরনের আলোচনা দিন দিন ধরে চলতে দেওয়া যায় না। এটাকে কোনো না কোনো ক্ষেত্রে একটা সমাধানে পৌঁছাতে হয়, একটা সলভ করতে হয়।
আমি আপনাদেরকে বিস্তারিত হয়তো বলতে পারছি না, কিন্তু আমরা চেষ্টা করেছি এই জিনিসগুলোকে সলভ করার জন্য। অর্থাৎ বিএনপির সাথে এনসিপির দূরত্ব কমানো, বিএনপির সাথে সরকারের দূরত্ব কমানো, এনসিপি যে সমস্ত দাবি দাওয়া নিয়ে পরিস্থিতি তৈরি করছে, পাল্টাপাল্টি করছে, সেগুলোকে সংযত করা, সেনাবাহিনী সহ প্রশাসনের যে সরকারের নিয়ন্ত্রণ বা সরকারের কার্যক্রমকে আরো দৃঢ়ভাবে এবং দায়িত্বশীলতার সাথে সম্পন্ন করার জন্য আমরা একটা নতুন রাজনৈতিক দল হিসেবে, যেহেতু আমাদের সাথে সকল রাজনৈতিক দলের একটা সুসম্পর্ক আছে, আমাদেরকে সবাই একটু ভালো মূল্যায়ন করেন, জানেন, সেজন্য আমরা চেষ্টা করেছি। এই জন্য বহু ভুল বুঝাবুঝিরও আমরা সম্মুখীন হয়েছি। তারপরে আমরা এই পথ থেকে নিজেদেরকে আমরা সরিয়ে নেই নাই, আমরা সর্বশেষ চেষ্টা করেছি। এরকমও পরিস্থিতিতে আমরা আজকে দেশবাসীর কাছে উপস্থিত হয়ে বলছি, আবারও বলছি, দেখেন একটা যুদ্ধ কিন্তু সমাধান হয় সংলাপের মাধ্যমে, সমঝোতার মাধ্যমে। পৃথিবীতে বেশিরভাগ যুদ্ধই কোনো ফল বয়ে আনে নাই, ধ্বংস ছাড়া কোনো ফল বয়ে আনে নাই, কোনো জিদাজিদি কখনো মানুষের জন্য কল্যাণ বয়ে আনে নাই, বরং স্যাক্রিফাইস করে নিজেদের জিদকে কমিয়ে পরস্পর সমঝোতার ভিত্তিতে সমাধান করতে হয়েছে। সেজন্য যে কথাটা এখন সমাজে, রাষ্ট্রে সব জায়গায় ভেসে বেড়াচ্ছে যে প্রধান উপদেষ্টা বিরক্ত হয়ে গেছেন, উনি আর সংস্কার নির্বাচন প্রশ্নে উনি হতাশা বোধ করছেন, উনি মনে করছেন যে এই পরিস্থিতিতে ওনার পক্ষে একটা সংস্কার এবং একটা সুষ্ঠু নির্বাচন উপহার দেওয়া সম্ভব না, সেই জন্য উনি ওনার দায়িত্ব থেকে সরে যেতে চান। আপনারা তো নিশ্চয়ই শুনেছেন এই কথাটা। আমরা অনুরোধ করব যে তিনি সরে গেলেই এটা সমাধান হবে না, এবং উনার সরে যাওয়ার বিষয়টাকে নিয়ে যদি আমরা কোনো রাজনৈতিক রং দেওয়ারও চেষ্টা করি, সেটাও আমাদের জন্য কোনো সমাধান বয়ে আনবে না। কারণ উনি যদি এখান থেকে সরে যান, আমাদের ঐক্যমতের ভিত্তিতে অন্য কেউ এই দায়িত্ব নিতে সাহস করবেন না। এবং যে পরিস্থিতিতে এটা হচ্ছে, সেই পরিস্থিতিতে একটা শূন্যতা এবং একটা ভয় ভীতি অনেকের মধ্যে কাজ করবে, একটা অবিশ্বাস আমাদের মধ্যে কাজ করবে। সেজন্য আমরা আপনাদের মাধ্যমে আজকে স্পষ্ট করে বলতে চাই যে পদত্যাগ কোনো সমাধান নয়, বরং আলাপ আলোচনার মাধ্যমে সকল পক্ষ আপনারা একটা সমঝোতামূলক সমাধানে আসুন। যে সমস্ত উপদেষ্টাদের ব্যাপারে কথা উঠেছে, অভিযোগ উঠেছে, দেখেন অনেক বিষয় নিয়ে কথা হয়েছে, কিন্তু একজন উপদেষ্টাকেও আমরা দেখলাম না দায় স্বীকার করে পদত্যাগ করতে। আমি অনুরোধ করব যে প্রফেসর ইউনূস উনি হয়তো কঠোর হতে চান না, আমরা অনেকবার আশা করেছিলাম যে উনি ওনার উপদেষ্টা পরিষদে একটা পরিবর্তন আনবেন, কিন্তু আমরা দেখেছি উনি পরিবর্তন আনেন নাই, হয়তো নতুন নতুন কাউকে যুক্ত করেছেন। আমাদের অনুরোধ থাকবে যে প্রফেসর ইউনূস যেহেতু কঠোর হতে চান না, যে সমস্ত উপদেষ্টারা মনে করছেন যে আপনারা অনৈক্যের জন্য দায়ী, আপনারা বিভেদের জন্য দায়ী, আপনারা রাষ্ট্রটাকে একটা জায়গায় নিতে পারছেন না, প্লিজ আপনারা পদত্যাগ করুন। আপনারা পদত্যাগ করে সেখানে যোগ্য লোকদেরকে দায়িত্ব স্থাপনের জন্য আপনারা একটা পথ খুলুন। দ্বিতীয় কথা হচ্ছে বিএনপির সাথে যে দূরত্বটা তৈরি হয়েছে, আমরা মনে করি এখানে একটা সমঝোতামূলক পদক্ষেপ নেওয়া দরকার। সেই সমঝোতামূলক পদক্ষেপ হতে পারে যে রাজনৈতিক কিছু লোককে প্রয়োজনে বিভিন্ন দলের পরামর্শ নিয়ে, প্রয়োজনে রাজনৈতিক মেধাসম্পন্ন, ধীসম্পন্ন কিছু লোককে উপদেষ্টা পরিষদে আপনারা যুক্ত করেন। অর্থাৎ আমি বোঝাতে চাচ্ছি পদত্যাগের পথে না গিয়ে স্বেচ্ছায় আমাদের একটা সমাধানমূলক পথ আমাদেরকে বের করা দরকার। এবং আমরা যদি এই ধরনের একটা সংলাপ করি যে বিএনপির কি কি সমস্যা, বিএনপি কি কি চায়, এনসিপি কি কি চায়, সরকার কি কি চায়, বা সেনাবাহিনীর বক্তব্য, প্রধানদের বক্তব্যটা কি, এইভাবে যদি আমরা জেনে আমরা যদি এটার একটা সমাধানমূলক পদক্ষেপ নিতে পারি, তাহলে আমি মনে করি যে আমাদের রাষ্ট্রটা একটা সম্ভাবনার জায়গায় এটা পৌঁছাতে পারবে। একটা সংস্কার, বিচার এবং নির্বাচনের যে পথটাতে আমরা হাঁটতে যাই সেটা সঠিকভাবে হাঁটবে। আদারওয়াইজ কিন্তু এটা একটা সেফ ল্যান্ডিং, একটা প্রপার পাওয়ার ট্রান্সফরমেশনের জায়গাটা আমরা যেতে পারবো না। তো আমি আপনাদেরকে ধন্যবাদ জানাই, আপনারা কষ্ট করে এসেছেন, আমাদের বক্তব্য শুনেছেন। আমরা অনুরোধ করব যে কোনো সমস্যার সমাধানের জন্য সবাইকে আপনার একটা সহনশীল পরিবেশ বজায় রাখতে হয়। প্লিজ, আমি আবারও বলছি, দেশবাসীকে সাক্ষী রেখে বলছি, এই পরিস্থিতি যদি আমরা উন্নতি ঘটাতে না পারি, এই জটিলতা থেকে যদি আমরা একটা সমাধান বের করতে না পারি, আগামী দিনে যে পরিস্থিতি হবে সেটা সবাই পরবর্তীতে আফসোস করবেন, সবাই পরবর্তীতে নিজের মানে কপালকে দোষ দিবেন। আমরা আজ থেকে নয় মাস আগেও যেরকম খারাপ পরিস্থিতিতে ছিলাম, বিশ্বাস করুন আমরা সকল পক্ষ, সকল রাজনৈতিক দল, এই দেশের এখন যারা বিভিন্ন পর্যায়ে দায়িত্ব পালন করছেন, আপনারা শতগুণ ভালো অবস্থানে আমরা আছি। সুতরাং এই মানে এই সুবর্ণ সময়টাকে নিজেদের জেদাজেদি, নিজেদের স্বার্থের দ্বন্দ্বে, নিজেদের বাকযুদ্ধ এবং নিজেদের মধ্যে হানাহানি, একে অপরকে অপমান করার প্রচেষ্টাটা আপনারা বন্ধ করেন। আমরা বলবো বিশেষ করে সোশ্যাল মিডিয়াতে যারা নানা ধরনের মানে তির্যক কথা বলে সমস্যা তৈরি করেন, সেই সমস্ত লোকদেরকে আমরা বলবো প্লিজ আসেন, অনেক হয়েছে। নয় মাসে আমরা একে অপরের প্রতি অনেক অপবাদ, অনেক মানে উপহাস আমরা করেছি। আমরা এবার একটা সমাধানের পথে, জাতীয় ঐক্যের পথে আমরা এগিয়ে যাই ইনশাআল্লাহ। একটা কথা আছে, যত মুশকিল তত আসান, যত বিপদ সেই বিপদকে কাউন্টে নিয়ে আমরা একটা আমাদের কল্যাণের পথ খুঁজে বের করতে পারবো ইনশাআল্লাহ। আমরা অতীতেও কখনো হতাশ হই নাই, ফেল করি নাই, এই জাতি ঘুরে দাঁড়িয়েছে, এবারও আমরা পারবো। সবাইকে ধন্যবাদ, সালাম আলাইকুম।
ভাই, একটা প্রশ্ন করতে চাই। এই যে আপনারা বললেন রাজনৈতিক সংকট তৈরির সম্ভাব্য যে রাজনৈতিক সংকট তৈরির বিষয়টা, এই বিষয়ে আপনারা কি ধরনের সংকট দেখছেন এবং এটার প্রতিক্রিয়া বা এটার প্রভাব মানুষের উপর কিভাবে পড়তে পারে? এটা একটা বিষয়। আরেকটা বিষয় হচ্ছে এই যে সম্ভাব্য সংকটের জায়গাটা তৈরি হলো, এটা এটার জন্য কারা মূলত দায়ী এবং এটা এটার এটার প্রেক্ষাপটটা কি, একটু ক্লিয়ার করে দিবেন।
দেখেন, সংকট যেটা হয়েছে এটা চতুর্মুখী সংকট। সেনাবাহিনী আমাদের এই গণ অভ্যুত্থানে চূড়ান্ত মুহূর্তে অসাধারণ ভূমিকা রেখেছে, এটা তাদের একটা গ্লোরিয়াস চ্যাপ্টার। কিন্তু এখন বিরাট একটা অংশের মধ্যে একটা সন্দেহ সংশয়, এটা আমি বলছি, এটা এই যে আমাদের এখানে হয় কি খোলামেলা কথা বলতে অনেকে দ্বিধা করে। সেনাবাহিনী প্রধানের বিভিন্ন বক্তব্যের কারণে মনে হয়েছে যে এটা এস্টাবলিশ করার হয়েছে বা অনেকের মধ্যে ধারণা তৈরি হয়েছে যে এই সরকারের সাথে সেনাবাহিনী সহযোগিতামূলক মনোভাব রাখছে না, এবং কোথাও কোথাও আপনারা দেখেছেন এটা প্রচার করা হচ্ছে বা প্রচার হয়েছে যে সেনাবাহিনী ফ্যাসিবাদের ফ্যাসিবাদকে রাজনীতিতে বা তার অংশগ্রহণকে চায়। তো এই জিনিসগুলো একটা জটিলতা, মানে আপনার একদিকে ভালো দিক, আরেকদিকে আপনাকে নিয়ে সংশয়। এই সরকার সবগুলা লোকের মধ্যে বেশিরভাগ লোকই সৎ, বেশিরভাগ লোকই আমরা দেখেছি তারা কর্মপ্রিয় এবং তাদের কোনো বদনাম বা তাদের সম্পর্কে তেমন কোনো খারাপ কিছু নাই। কিন্তু রাজনৈতিকভাবে ওনারা খুবই অপরিপক্ক, রাজনৈতিকভাবে ওনারা খুবই দুর্বলতার পরিচয় দিয়েছেন। তাহলে দেখেন, ওনাদের যদি একটা সবটাই ত্রুটি থাকতো, আমরা ওনাদেরকে একটা পজিশন নিতে পারতাম। ঠিক তেমনি ভাবে যে ছাত্র সমাজ, যারা আজকে এনসিপি বা আজকে যারা আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, তাদের ভূমিকার জন্য এই জাতি তাদের কাছে ঋণী। কিন্তু তারা যে রাজনৈতিক পরবর্তী পদক্ষেপগুলো করেছেন এবং যে সমস্ত বিতর্কিত বিষয়গুলো এসেছে, সেজন্য আমরা কিন্তু তাদেরকে একই সাথে সমালোচনা করতে হচ্ছে। বিএনপি এই বিশাল সময় ধরে সতেরো বছর ধরে সবচাইতে বেশি নির্যাতিত দল। বিএনপির পরে জামাত সহ আরো অন্যান্য দল আছে, আমরা অন্যান্য দলের আছে, আমাদের বিরাট অবদান। কিন্তু দেখা গেল আমরা এখন যেটা করছি, পরস্পরের সাথে যে এই কাজটা করছি, এটাকে কেউ সমর্থন দিতে পারে না। ফলে আমি যেটা বলছি, সংকটটা কেমন দেখেন, কারো যদি সবটাই দোষ হতো এটা আমাদের জন্য সুবিধা হতো, বা সবটাই গুণ হতো, আমাদের জন্য ভালো হতো। একই ব্যক্তির দোষ, একই ব্যক্তির ত্রুটি, ফলে এই জায়গায় আমরা কাউকেই বাদ দিয়ে এগোতে পারছি না। এটাই হচ্ছে একটা চতুর্মুখী সংকট। সেই জন্য আমরা